আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে টমেটো ছাদ বাগান করতে হয়। এই আপনারা দেখতে পাচ্ছেন আমার টমেটো গাছে খুবই সুন্দর সুন্দর, এই দেখেন কিভাবে টমেটো হয়েছে এবং খুবই সুন্দর অসংখ্য টমেটো হয়েছে। তাই আপনারা যারা ছাদ বাগান করতে চান তারা এভাবে ছাদ বাগানে টমেটো চাষ করতে পারেন। এবং আসলে আমার এই টমেটোর জাতটি হচ্ছে একটু তেমন হাইব্রিড জাত না, এই জন্য এর টমেটো কিন্তু বড় বড় হয়নি। তাই আপনারা যারা টমেটো চাষ করবেন অবশ্যই ভালো জাতের টমেটো চাষ করবেন। আসলে এই গাছগুলো আমি প্রথম লাগিয়েছিলাম, তাই এই গাছগুলোতে প্রচুর পরিমাণ টমেটো হচ্ছে। এর পরবর্তীতে আমি এই টমেটো গাছ লাগিয়েছি, এখানেও এই গাছগুলো দেখতে পাচ্ছেন যে গাছগুলোতে কিন্তু ফুল আসছে। হয়তো আর কিছু দিনের পরই এই গাছগুলোতে টমেটো আসবে। এবং এই গাছের সাইজও খুব সাইজ এবং এই গাছগুলো কিন্তু খুবই দ্রুততার সাথে বেড়ে উঠছে এবং খুবই সুন্দর। তাই আপনারা ছাদ বাগান করতে হলে অবশ্যই আপনাকে একটি কাজ করতে হবে, এরকম কাঠ দিয়ে এরকম একটা বক্স বানাতে হবে, যাতে করে 3টি অথবা 4টি টমেটো গাছ লাগানো যায়। এবং আপনি চাইলে বস্তায় ওভাবে আমার মতো বস্তায়ও টমেটো চাষ করতে পারেন, আমার মতো টমেটো বস্তায়ও টমেটো চাষ করতে পারেন। টমেটো চাষ করতে হলে প্রথমে আপনাকে প্রতিদিনই কিন্তু পানি দিতে হবে, প্রতিদিন পানি দিতে হবে। এবং প্রথমে একটি বক্স, কাঠ দিয়ে একটি বক্স বানাবেন, বক্স দিয়ে তারপর পলি ব্যাগ দিয়ে তারপর মাটি, গোবরের ফাঁস, সার দিয়ে 3 থেকে 4 দিন রেখে দিয়ে তারপর আপনি টমেটো চারা লাগাবেন এবং নিয়মিত পানি দেবেন। দেখবেন আপনার খুব অল্প সময়ের ভিতরেই খুব ভালো টমেটো ফলন পাবেন। আমি 2 থেকে 3 বার টমেটো নিয়ে খাইছি এবং খুবই ভালো। নিজের গাছের টমেটো খাওয়ার স্বাদটাই আলাদা আসলে। তাই আপনাদের যার যার বাড়িতে ছাদ আছে, তাই আপনারা সকলে এরকম টমেটো চাষ করতে পারেন। এবং আসলে টমেটো চাষটা করা খুবই সোজা এবং খুবই লাভজনক।
আজকের মতো শেষ করলাম। তাই আপনারা যারা যারা টমেটো চাষ করবেন, ছাদ বাগান করতে চান, তারা অবশ্যই আমার মতো এরকম করে একটি ছাদ বাগান তৈরি করতে পারেন। সকলে ভালো থাকবেন।